আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পাকিস্তানি গ্যালারিতে, আর এখান থেকে তোমরা অরিজিনাল পাকিস্তানি যে ড্রেসগুলো, এগুলোর কিন্তু একদম হোলসেলের দোকান। এটা হোলসেলে নিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারবে কিন্তু। তো আজকে তোমাদের দুইটা ড্রেস দেখাবো। এই দুইটা কিন্তু বিন হামিদের যে 10টা সিলেক্টেড ড্রেসের মধ্যে একটা আর কি, একদম 10টার মধ্যে কিন্তু একটা ডিজাইন। এইটা খুবই নাইস কিন্তু এই ডিজাইনটা আমি সম্পূর্ণ খুলে দেখাবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে আমি এই কালারটি দিয়ে শুরু করছি। ভাইয়া এটা খুলেন ফার্স্টে। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনালের মধ্যে তোমরা পাবে। বাইরে অনেক রেপ্লিকা আছে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা একদম 100% অরিজিনাল যে পাকিস্তানি ড্রেসটা এটাই পেয়ে যাচ্ছ। ফার্স্টেই দেখিয়ে দিব এটা বডির কাপড়টা। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর ইন রিয়েলি এই ড্রেসটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এভাবে স্টোনের কাজ থাকছে, আর এগুলো কিন্তু একদম হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর এর অল বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। একটু নিচু করেন ভাইয়া ড্রেসটা। এই যে আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। আর এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের একটা কাজ পাচ্ছ, খুবই নাইস সিম্পল করে একটা সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে একটা গর্জিয়াস প্যানেল পাচ্ছ, খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। এটার সাথে ম্যাচিং কি কি আছে ভাইয়া?
এর সাথে ম্যাচিং একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা থাকছে স্লিপের অংশটা, তাই না?
হ্যাঁ, এরকম।
স্লিপের অংশটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে স্লিপের অংশটা, খুবই নাইস কিন্তু কালার কম্বিনেশনটা এত সুন্দর। এটার সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা খুলে দেখিয়ে দেবো। ফুললি কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকছে। এই যে পুরো ওড়নাটাই কিন্তু একটা সিকোয়েন্সের কাজ থাকছে, মাঝখানে কিন্তু তোমরা এমব্রয়ডারিরও কাজ থাকবে। অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এখানে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, আবার ইনারের কাপড়টাও কিন্তু এখানে অ্যাড রয়েছে। এটা কিসের মধ্যে থাকবে ভাইয়া?
পাকিস্তানি কটন এগুলো।
ওকে, এটা থাকবে পাকিস্তানি কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। মানে অরিজিনালি পাকিস্তানি ড্রেস কিন্তু ভাইদের এখানে আসলে তোমরা 100% পেয়ে যাবে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে আপনার 3050 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3050 টাকা করে। নেক্সট আরেকটা ড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট ড্রেসের ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, একদম পেস্ট কালারের মধ্যে পাবে। এটা কিন্তু অরিজিনাল বিন হামিদের যে মানে ব্র্যান্ডটা, ওই ব্র্যান্ডের কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাইদের এখানে চলে আসছে। এগুলোর ভেতরে কিন্তু আরো কালার ভাইরা এখানে তোমরা পেয়ে যাবে। ওগুলা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা তোমাদের দেখিয়ে দেবে। এটার মধ্যে নেকের পশনে খুব সুন্দর করে এভাবে স্টোনের কাজ থাকছে। পুরো বডিতেই কিন্তু তোমরা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাবে। নিচে টার্সেল অ্যাড করা হচ্ছে, এই যে এখানে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছ, খুবই নাইস কিন্তু। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে এটার ব্যাক সাইডটা প্লেন থাকছে, নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছ। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, তাই না? ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে।
এটা থাকছে স্লিপের অংশটা, আগে দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা থাকছে ম্যাচিং স্লিপের অংশটা। মানে কাপড়টা এত সফট, মানে তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। সব ভিজিট করলে কিন্তু তোমরা বুঝতে পারবে একদম অরিজিনাল যে, এটা তোমরা বুঝতে পারবে। ওকে, এটা থাকছে ওড়নাটা, পুরাটাই কিন্তু এভাবে সুন্দর করে লাক্সারি একটা কাজ পাচ্ছ, সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে কিন্তু এভাবে কাটওয়ার্কও থাকবে। সেম কাপড়েরই ওড়না পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টের কাপড়, আর এখানে কিন্তু তোমরা ইনারের কাপড়টা পাবে। এটা থাকবে পাকিস্তানি কটনের মধ্যে, খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র 3050 টাকা করে। তো যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।